এখানে বাইকটা শুধু ছবি আমাকে বলা হয়েছে।
এখানে করে নি না দাদা।
আর যারা ছবিটি যারা মিলে ছবিটি বানিয়েছেন, যিনি পরিচালক, যারা অভিনয় করেছেন, তারা সকলেই আমার দীর্ঘদিনের পরিচিত সহকর্মী এবং দাদা স্থানীয় বন্ধু। অভিনেত মানে অভিনয়ের ক্ষেত্রে যাকে কেন্দ্র করে ছবিটি বলে মনে হচ্ছে সেই মানুষটি আমার কাছে, সেই অভিনেত্রী আমার মনে হয় সাম্প্রতিক সময় আমার সব থেকে প্রিয় অভিনেত্রী। একজন সহ অভিনেতা হিসেবেও খুব প্রিয়, আর একজন পরিচালক হিসেবে আমার সব থেকে প্রিয় অভিনেত্রী শুভশ্রী। এটা আমি সব কখনোই এটা গোপন করি না। সেটা প্লাস ইন্দ্রদীপ দার পরিচালনা, কৌশিক দা আছেন, আমার আরেক দীর্ঘদিনের সহকর্মী বন্ধু রুদ্রনীল আছে। তো সব মিলিয়ে এনাদের এই গোটা টিমটাকে এবং ক্যালাইডোস্কোপ যারা প্রযোজনা করেছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে আমার আজকে এখানে আসা। আমরা ওই যে জীবনটা কাটাই এখানে, যেভাবে দেখছো আমাকে, যেভাবে এসেছি, এটা এইগুলো জীবন নয়, আসলে ওটাই জীবন। এবং সেটা এরম একটা অভিজ্ঞতা থেকে আরো বেশি করে উপলব্ধি হয় যে জীবন অনেক বড়, এই আমাদের এই এই সিনেমা টিনেমা এসবের থেকে অনেক বড় জীবন জিনিসটা। সেটা আরো বারবার করে এরম অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবে এটা অনেক বড় উপলব্ধি হয়, সেটার মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে। করা যেটুকু পারি, সবসময় যে খুব সফল হচ্ছি তা না, বা প্রতি মুহূর্তে শিখছি আরো কি কি করতে হয়। আমি গান গেয়ে শান্ত করার ভূমিকার ক্ষেত্রে কিছু পা এগোতে পেরেছি বলে আমার বিশ্বাস, বাকিটা আগামী সময় বলবে।
মানে ঘুম পাড়ানোর দায়িত্বটা তাহলে
দেখো, সবসময় আবার বলছি, দায়িত্ব পালন করা, সেই পালনে সফল হওয়ার মধ্যে একটা পার্থক্য থাকে। তো আমি চেষ্টা করছি ঘুম পাড়িয়ে, গান গেয়ে ঘুম পাড়ানোর। আমি গানটা গাইলেও মন দিয়ে শুনে দেখেছি আর কি, ঘুমোয় না এখনো আর কিছু।
আর একটুখানি বলবো যে কার মতো দেখতে
জানি না, এটা এটা it's too early.
আচ্ছা, বিনিদ্র রজনীটা বোধহয় এবার আরো বেশি সুন্দর হয়ে গেছে।
তো আমি কোনোদিনই বিনিদ্র রজনী কাটাইনি, আমি একদম এক ঘুমই এক ঘুমে রাত কাবার করা লোক। কিন্তু এখন আমাকে ঘুমের মধ্যে রাত্রেবেলা দুবার তিনবার ওঠার অভ্যেসটা আস্তে আস্তে মানে মজ্জাগত করে ফেলতে হচ্ছে, উপায় নেই।
একেবারে। আর যারা অধীর আগ্রহে বসেছিলেন এই সুসংবাদটা পাওয়ার পর তারা ভীষণ খুশি হয়েছে। সকলের উদ্দেশ্যে কি বলতে চাই?
সবাই যেভাবে শুভেচ্ছা জানিয়েছেন, যেভাবে ভালোবাসা জানিয়েছেন, আদর জানিয়েছেন, তার জন্য ভীষণভাবে কৃতজ্ঞ। সমাজ মাধ্যমের সমস্ত দর্শক শ্রোতা তাদের কাছে, তোমাদের আপনাদের কাছে, সাংবাদিকরা যেভাবে আলাদা আলাদা করে আমাকে জানিয়েছেন, আমার সহ অভিনেতা সহকর্মীরা যারা যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকেও, যারা জানাননি তাদেরকেও।